আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো দুই হাত পানা গস কাপড়ের নতুন কিছু কালেকশন, আর প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য থাকবে আশি টাকা করে। তো কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা ফ্যাব্রিক্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে বাটিক একটা প্রিন্ট করা থাকবে, আর এই কাপড়গুলো কিন্তু পাকিজার মধ্যে। খুবই ভালো লাগবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো। অরেঞ্জ কালারের মধ্যে ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটার মোট আমি তিনটা কালার দেখাবো। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে মেরুন প্লাস চুন্ডি একটা প্রিন্ট করা থাকবে। খুবই ইউনিক, মানে এক কথায় অসাধারণ কিছু গস কাপড়ের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স, আর এক একটার থেকে এক একটা সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। খুবই ভালো লাগবে আজকের এই ফেব্রিক্সগুলো। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে আরো সুন্দর একটা প্রিন্ট করা। এত সুন্দর প্রিন্ট আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে। একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, আর প্রত্যেকটা কাপড়ই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আরো সুন্দর একটা ফ্যাব্রিক্স, আর এক একটা ফ্যাব্রিক্সের সৌন্দর্য কিন্তু এক এক রকম। আপনারা বাস্তবে এই কাপড়গুলো দেখলে আপনাদের চোখ ফেরাতে পারবেন না যে কি ধরনের ফ্যাব্রিক্স রনি ভাই বরাবরই প্রোভাইড করে থাকে। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আরো সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য কিন্তু থাকবে আশি টাকা করে। তো আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ফ্যাব্রিক্সগুলো কালেক্ট করতে পারবেন। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর অনলাইনে কিভাবে এই ফ্যাব্রিক্সগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আর আমাদের দোকানটা কই সেটাও কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সাভার, আর আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আর আপনারা অনলাইনে কিভাবে নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ফ্যাব্রিক্সগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে আরও সুন্দর একটা ফ্যাব্রিক্স। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে থাকি। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আরো সুন্দর একটা ডিজাইন, মানে এক একটার থেকে এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা কিন্তু আজকে বাদ দিতে পারবেন না। আর এই গরমে এই দুই হাত পানা গস কাপড়, এই গরমের আরাম মানেই দুই হাত পানা গস কাপড়ের নতুন এই কালেকশনগুলো। এটা হচ্ছে রেড কালারের মধ্যে সম্পূর্ণ ঝুড়ি একটা প্রিন্ট করা থাকবে। আর এত সুন্দর কালেকশন কার না ভালো লাগবে। বাস্তবে এই কাপড়গুলো হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন যে এই রনি ভাই কি ধরনের ফ্যাব্রিক্স আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। এটা হচ্ছে আরো সুন্দর একটা ফ্যাব্রিক্স, আর কোনোটা থেকে কোনোটা কিন্তু আজকে বাদ দিতে পারবেন না। আর আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন যে এক এক একটা থেকে এক একটা সৌন্দর্য কিন্তু এক এক রকম, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স, এটাও কিন্তু আরো চমৎকার একটা ফেব্রিক্স। মানে বলতে গেলে এক কথায় প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু ইউনিক। খুবই ভালো লাগবে আজকের এই ফেব্রিক্সগুলো। ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর প্রত্যেকটা কাপড়ই কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এগুলো প্রত্যেকটা কাপড়ের বহর কিন্তু থাকবে দুই হাত পানা।
খুবই সুন্দর। এটা হচ্ছে গাঢ় পেস্ট কালারের মধ্যে, মানে যেটাকে বলে ডিপ ডিপ পেস্ট কালারের মধ্যে আরো নাইস একটা ফেব্রিক্সের কালেকশন। আর এই কাপড়গুলো দিয়ে আপনারা কিন্তু ম্যাক্সি, হিজাব, সুন্নতি জামা কিন্তু ক্রিয়েট করতে পারবেন। আর খুবই ভালো লাগবে আজকের ফেব্রিক্সগুলো। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স। আর আমার কাছে প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের যার যেটা চয়েস হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, সেই নাম্বারের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ফেব্রিক্সগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। যারা আমাদের কাছ থেকে এর আগে ফেব্রিক্সগুলো কালেক্ট করেছেন তারাই বলতে পারবেন যে মুসলিম বস্ত্র বিতান কী ধরনের ফেব্রিক্স আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করার মধ্যে অফ হোয়াইট কালারের মধ্যে। এটার মোট তিনটা কালার আমি দেখাবো। এটা হচ্ছে বাসন্তী হলুদ কালারের মধ্যে, খুবই সুন্দর। এটাও এটাও কিন্তু আরো চমৎকার একটা কালার, মিষ্টি কালারের মধ্যে নাইস একটা ফেব্রিক্সের কালেকশন, সেই লেভেলের, মানে প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু সেই লেভেলের। আর এক কথায় বলতে গেলে প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু অসাধারণ থাকছে। এটাও কিন্তু আরো সুন্দর গোলাপি কালারের মধ্যে আরো নাইস একটা ফেব্রিক্স। আর এক একটা ফেব্রিক্সের কথা আমি কি বলবো, মানে বাস না নিলে আপনারা বুঝতে পারবেন না যে কি ধরনের ফেব্রিক্স আমরা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে। এটা কিন্তু আমাদের রিপিট কালেকশন, এটা যে কয়বারই আনি সেই কয়বারই কিন্তু আগে বিক্রি হয়। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি কালার বল প্রিন্ট করা থাকবে। এটাও কিন্তু ঝুরি প্রিন্টের মধ্যে আরো সুন্দর। অনেক আপুর আমাকে বলেছেন যে ভাইয়া ঝুরি প্রিন্টের কিছু গস কাপড়ের কালেকশন দেখান, তো আপনাদের জন্য এই ফেব্রিক্সগুলো আমি কালেক্ট করে নিয়ে আসলাম। আপনারা এই ঝুরি প্রিন্টের কাপড়টা দিয়ে কিন্তু হিজাব, ম্যাক্সি, সুন্নতি জামা সবকিছুই কিন্তু বানাতে পারবেন। আর এই ফেব্রিক্সগুলো পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। গরমের আরাম মানেই কিন্তু সুতি গস কাপড়। তো এই কাপড়গুলো আপনারা কিন্তু কেউই মিস করবেন না। আপনাদের আপনাদের যার যেটা চয়েস হয় অবশ্যই আমাদের কাছে কালেক্ট করে নেবেন। আপনারা যার যেই কয় গজ লাগে আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। পাঁচ গজ, দশ গজ, তিন গজ, যার যতটুকু প্রয়োজন আমরা কিন্তু দিতে পারবো। আর আমাদের ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু হোম ডেলিভারিও কিন্তু নিতে পারবেন। সো অরিড হওয়ার কোনো কারণে আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ফেব্রিক্সগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এটাও কিন্তু আরো সুন্দর মার্বেলাস একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একেবারে মার্বেলাস, মানে মাইন্ড ব্লোয়িং কিছু গস কাপড়ের কালেকশন আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স। তো ভিউয়ার, যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।